জয় হিন্দ। 7 নিউজ নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের সঙ্গে খড়দহ স্টেশনে সংঘর্ষ দুটি গাড়ির। লেভেল ক্রসিং বন্ধ হওয়ার ঠিক মুখে ওই দুটি গাড়ি, সাদা রঙের দুটি গাড়ি ঢুকে পড়ে লেভেল ক্রসিংয়ের ভেতরে এবং তারপরেই লেভেল ক্রসিং বন্ধ হয়ে যাওয়ার ফলে গাড়ি দুটি আর বেরোতে পারেনি। সে সময় 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দুরন্ত গতিতে যাচ্ছিল ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস এবং প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে সেই গাড়ি দুটি দাঁড়িয়ে গেল, একটি গাড়ি দাঁড়িয়ে গেলেও পেছনের গাড়িটি এসে সেই গাড়িটিকে ধাক্কা মারলে সেই গাড়িটি ছিটকে গিয়ে ধাক্কা খায় হাজারদুয়ারি এক্সপ্রেসে এবং পেছনের গাড়িটিও পরে হাজারদুয়ারি এক্সপ্রেসে ধাক্কা খায়। তবে ভালো খবর সেটা হচ্ছে যে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। গাড়ির যারা আরোহী ছিলেন তারা প্রত্যেকেই সুস্থ আছেন এবং তাদেরকে গাড়ি থেকে বের করে আনা হয়েছে। বেশ খানিকক্ষণ ট্রেন চলাচলে বিঘ্ন ঘটেছে এবং ঘটনা কিভাবে ঘটলো তা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে রেলওয়ে কর্তৃপক্ষের হস্তক্ষেপে সেই বিক্ষোভ স্তিমিত হয়। বিরাট পুলিশ বাহিনী পৌঁছে ঘটনা নিয়ন্ত্রণে আনে এবং রেল কর্তৃপক্ষ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে যে কিভাবে ক্রসিং বা লেভেল ক্রসিং বন্ধ হওয়ার মুহূর্তে দুটি গাড়ি ঢুকে পড়লো এবং গাড়িটি ঢুকে পড়ার পরেও কিভাবে লেভেল ক্রসিং বন্ধ হয়ে গেল সে বিষয়টি।